বন্ধুরা, প্রত্যেকটা চপ কত সুন্দর ফুলেছে দেখো, আর কত সুন্দর আওয়াজ। হাতের কাছে কিছু উপকরণ থাকলে কিন্তু এই চপটা খুব সহজেই বানানো হয়ে যাবে। আর এই চপ একবার যে বানিয়ে খাবে না, অন্য চপ আর খেতে ইচ্ছাই করবে না, এত সুন্দর লাগে। তোমাদের একটাই ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর মুচমুচে দেখো ভিতরটা একদম, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে, আর অসাধারণ লাগে খেতে। এইভাবে চপ বানালে কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আজকে ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো শিউলির পাতার একটা সুন্দর রেসিপি। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তাই এখানে পাতা আমি নিতে এসেছি, একদম এক সাইজের এই শিউলির পাতাগুলো তুলে নেবো। আর শিউলি পাতার কতটা গুণাগুণ তোমরা সবাই জানো, তাই এই পাতাটা আমি শুধু কচি পাতাগুলো নিয়ে নেব। তবে কি বানাচ্ছি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, পাতাগুলো কিন্তু সব এক সাইজে তুলে নেবো আমি, একদম নরম নরম পাতাগুলোকে নেবো আমি। বন্ধুরা দেখো, কচি কচি পাতাগুলো আমি সব তুলে নিলাম। এবার চলো রান্নার জায়গায় চলে যাই। বন্ধুরা, এই পাতাগুলো তুলে আমি রান্নার জায়গায় চলে এসেছি। এই পাতাগুলোকে আমি 2-3 বার ভালোভাবে জল থেকে ধুয়ে নেব। যেহেতু গাছের পাতা একটু নোংরা থাকতে পারে, পাতাগুলো কিন্তু একদম দেখো কচি পাতা, কত সুন্দর। পাতাগুলো ভালোভাবে আমি ধুয়ে নেব। এমন কিছু নাই পাতা, তবু গাছের পাতা তো, তবু একটু ধুয়ে নেবো আমি। দেখো পাতাগুলোকে 2-3 বার ভালোভাবে জল পাল্টে ধুয়ে নিলাম। এইবার এই জল থেকে এইভাবে আমি ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব পাতাগুলোকে, যাতে জল যাতে না থাকে। দেখো পাতাটা কিন্তু পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এই পাতাটা আমি এবার সাইডে রেখে দেবো। আর এখানে আমি একটা জায়গা নিয়েছি, আর এই শিউলি পাতার আজকে তোমাদের চপ বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি এক বাটি মতো বেসন নিয়েছি, আর এই বাটির এক বাটি মতো আমি চালের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি কয়েকটা গোলমরিচ গুঁড়ো, আর নিয়েছি এখানে হাফ চামচের কম চিনি, আর এখানে হাফ চামচের কম আমি এখানে কালো জিরে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচোনো, আর এখানে নিয়েছি আদা কুচি করে নিয়েছি, দিয়ে দেবো।
আর দেবো এখানে স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি হাফ চামচের কম লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই আমি অল্প করে দেবো। আর দেবো হলুদ গুঁড়ো। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, তিতোটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। তো অনেক সময় কিন্তু আমাদের মুখে রুচি থাকে না, তবে এইভাবে যদি শিউলি পাতা চপ একবার বানিয়ে খাওয়া যায় না, একদম অসাধারণ লাগবে খেতে। দেখো সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। জলটা একবার দিয়ে যাবে, অল্প অল্প করে দেবো আমি, এখনও জল লাগবে। আর এই চপে কিন্তু ব্যাটারটাই মেন, ব্যাটারটা ঠিক মতো তৈরি না করলে কিন্তু চপগুলো ফুলবে না। দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমি পারফেক্ট তৈরি করে নিয়েছি। আর দেখো ঠিক লেয়ারটা এরকমই থাকবে, খুব পাতলাও না খুব ঘনও না। আর এগুলো আদার কুচি, কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগবে, ঠিক এরকম থাকবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর এখানে ঠিক এক চিমটে মতো আমি বেকিং সোডা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, বেকিং সোডাটা দিয়ে আমি আবারও একটু বুলিয়ে নেব এইভাবে। দেখো পারফেক্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এবার উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়াটা আমি একটু গরম করে নিয়েছি। এবার কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে। তেলটা একটু গরম করে নেব। দেখো বন্ধুরা, এইবার এই শিউলি পাতাগুলো এভাবে আমি একটু ডুবিয়ে নেব। বন্ধুরা, এবার একটা একটা করে পাতাগুলো দিয়ে আমি ব্যাটারটা এভাবে আমি চুবিয়ে আমি তেলে ছেড়ে দেব। দেখো এক পিস কিন্তু আমি করে নিয়েছি। দেখো দুটো করে আমি দিয়ে দেব।
আর পাতাগুলো কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা, দেখতে কত মজা লাগছে, সুন্দর কিন্তু ফুলে যাচ্ছে। একটু গায়ে গায়ে লেগে গেছে, কিন্তু এগুলো ছেড়ে যাবে যেহেতু শুকনো হয়ে গেলে। দেখো ঠান্ডা করে নিয়ে কিন্তু এটা ছাড়ানো হয়ে যাবে। আর কত সুন্দর ফুলে উঠেছে দেখো। আমি ভালোভাবে দুই পিঠ ভেজে নেব। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু একটু কম রাখতে হবে, না হলে ওপরটা কিন্তু লালচে ধরে যাবে, ভিতরটা একটু কাঁচা থেকে যাবে পাতাটা। দেখো বন্ধুরা, এই চপ দুটো কিন্তু আমার ভাজা হয়ে গেল। আমি তেল থেকে তুলে নেব। কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা। একইভাবে ব্যাটারটা লাগিয়ে আমি এবার ভেজে নেব চপগুলোকে। কত সুন্দর ফুলে উঠেছে দেখো বন্ধুরা, দেখতে মজা লাগছে একদম। একটু আলতো হাতের এইভাবে উল্টিয়ে দিতে হবে। দুই পিঠই কিন্তু সুন্দরভাবে একদম ফুলে গেছে। দেখো এই চপটাও কিন্তু ভাজা হয়ে গেল, আমি তেল থেকে তুলে নেব। দেখো বন্ধুরা, একই প্রসেসে আমি সবগুলো এভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, একইভাবে কিন্তু আমার শিউলি পাতার চপগুলো ভাজা হয়ে গেল। এই পাতাটা একটু ছোটো ছিল, সেই জন্য চপটা একটু ছোট হলো।
বন্ধুরা দেখো শিউলি পাতার চপগুলো কিন্তু সব ভাজা হয়ে গেল, আর কত সুন্দর আওয়াজ দেখো, কতটা মুচমুচে হয়েছে। কিন্তু এই চপগুলো তোমরা ডাল ভাতেও খেতে পারো কিংবা মুড়ির সঙ্গে খেতে পারো, তিতো হলেও কিন্তু ভালো লাগবে, যেহেতু আমরা খাই। তা তোমরা একবার বাড়িতে এভাবে শিউলি পাতার চপ বানিয়ে দেখো। তো বন্ধুরা আমার শিউলি পাতার চপের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। পরে তোমাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।